মুকিম বানাই দি কি নয়, আল্লাহ আমাক আমাদেরকে মুখ বানিয়েছেন, জুবান দিয়েছেন, ভাষা দিয়েছেন আল্লাহর কোরআন তেলাওয়াত করার জন্যে, আমার দয়াল নবীর হাদিস শরীফ পড়ার জন্যে, আমার নবীর তারিফ প্রশংসা করার জন্যে। তা আর আর মুখিন আল্লাহ কিনলে দিন তো আরো কন্যা পারে। আমার আলা হযরত বলেন, জমিন জমা তোমার লিয়ে, মকিন মকান তোমার লিয়ে। কত তোমার নফরত নাকি তো জমিন জমা তোমার লিয়ে, মকিন মকান তোমার, চুনি ন চুনা तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे, दहन में जुबां तुम्हारे लिए, बदन में जान तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए, उठे विवाह तुम्हारे। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। ওই করিমে কিতাব এখন আছে না? এখন তো নাই। জুবাতা বাবাদ্দার দাহা জায়গীর সানায়ে মুহাম্মদ বুবাদ্দিল ওজির। আল্লাহ আমাকে দহন মে জুবান তোমার লিয়ে নবী গো, আল্লাহ আমাকে মুখ দিয়েছেন, জুবান দিয়েছেন, বাসা দিয়েছেন, এগুলো তো আপনি রসুলের জন্যে। সুবহানাল্লাহ বলবেন না? বদন মে হেজা তোমারে লিয়ে, আপনি আল্লাহ আমার শরীরে দেহে প্রাণ দিয়েছেন, এটা আপনি রসুলের জন্যে। আমরা দুনিয়া তো আসছি রসুলের জন্যে, কিয়ামতের মাঠে উঠবো আল্লাহর রসুলের জন্যে। ঠিক কিনা ভাইয়েরা আমার? আল্লামা নাঈমি রহমতুল্লাহ আলাইহি এ রাঙ্গুনিয়ার পাহাড়ে এলাকায় বসে বসে আজীবন বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ, বাইহাকি, সুনান কুবরা, সুনান সুগরা, সুনান আওসাত, কত হাদিসের কিতাব, এ সব সময় এ জবান দিয়ে শুধু মুস্তাফার কিলকাল, মুস্তাফার হাদিস বর্ণনা করতেন। সুবহানাল্লাহ। আজে আজে বাজে মানুষের বই পুস্তক না, আমার দয়াল নবীর হাদিস নিজেও পড়তেন, জাতিকে পড়াতেন। হুজুরের ছাত্রদের মধ্যে জামানার বড় বড় মুহাদ্দিস হয়েছে, মুফতি হয়েছে। ঠিক কিনা ভাইয়েরা আমার?
এই জবানিয়ান দিয়ে দে নবীর কথা কই ফেললে পাইব, আজে বাজে মানুষের বই পুস্তক পড়ি ফেললাই না। আল্লাহর নবী বলেন, কষ্ট নি বা? আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি রাস্তা অতিক্রম করবে, দ্বীনের জ্ঞান ধর্মের জ্ঞান অর্জন করার উদ্দেশ্যে যেই ব্যক্তি রাস্তা অতিক্রম করে যাবে, রব্বুল আলামিন তার তাদের জন্যে জান্নাতের যেই কোনো একটা রাস্তা দিয়ে চলা আল্লাহ নিজে সহজ করে দেবেন। সুবহানাল্লাহ। যারা দ্বীনের এলম ধর্মের এলম অর্জন করার জন্য রাস্তা অতিক্রম করে যাবে, তাদের জন্য আল্লাহ জান্নাতের যে কোনো একটা রাস্তা দিয়ে চলা আল্লাহ সহজ করে দেবেন, অথবা আল্লাহ তাকে জান্নাতের যে কোনো একটা রাস্তা দিয়ে চালাবেন। জান্নাতের রাস্তা এটা নাম সিরাতে মুস্তাকিম, নাম সিরাতে মুস্তাকিম, সোজা পথ, সহজ পথ, সরল পথ। তবে পিচ্ছিল পথ, কঠিন পথ, এই রাস্তা দিয়ে, এটা প্রেমের পথ, ভালোবাসার পথ, এই রাস্তা দিয়ে চলা কঠিন। আল্লাহ যার জন্য সহজ করে দেয় সে এই রাস্তা দিয়ে চলতে পারে। কারণ এই রাস্তা দিয়ে চলতে গেলে অনেক মানুষের টাকা গিয়েছেন, জায়গা গিয়েছেন, জমি গিয়েছে, হাজার হাজার সাহাবা একরাম যুদ্ধের মাঠে গিয়ে জীবন দিয়েছেন। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এটা কঠিন পথ, এটা ভালোবাসার রাস্তা। তবে আল্লাহ যার জন্য আসান করে দেয়, যার জন্য সহজ করে দেয়, তার জন্য এই রাস্তা দিয়ে চলা কি সহজ। চিৎকার দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। বিরক্ত হচ্ছেন না তো? তোমার মানুষজন কিছু বৈশ্য যে কই পেলে চেষ্টা করি দেরি, মানুষজন খালি আর ঘুরে যায়, ওইকে তুমি খালি আওয়ার মতো ঘুরে যায়, কিল্লাইছিব অন্যবারে। তো ওরা যারা বৈশুন নিজাম মারি বই আর রসুল হাদিস শরীফ ফরন শুনুন। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি রাস্তা অতিক্রম করে যাবে, যেমন আজকে আপনারা আসছেন, বিভিন্ন এলাকা থেকে আসছেন, আজকে রাহাতিয়া দরবার শরীফ প্রাঙ্গণে উরসে পাক উপলক্ষে হিন্দুস্তান থেকে, ভারত থেকে অনেক বড় বড় আলেম ওলামা আসবেন, যাদেরকে নায়েব রসুল বলা হয়। এই চোখে তো কোনোদিন দয়াল নবীকে দেখি নাই, যারা রসুল পাকের নায়েব, যাদের চেহারা দেখলে নবী দেখা যায়।
ইন ভক্তি লাইব ভাই, ইন ভক্তি লাইব। ভক্তিতে মানুষের কি মুক্তি। আমার ওলামা একরাম আসবেন, আমার দয়াল নবী হাদিস বর্ণনা করবেন, কোরআনে পাকের আলোচনা হবে। আমি বসবো, আমার দয়াল নবীর জুবান থেকে বর্ণিত হাদিস একটি হাদিস শুনবো। নবীর হাদিস শরীফ শুনলে এখান থেকে রসুল পাকের সুগন্ধি পাওয়া যাবে। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ, এগুলো নবীর হাদিস, আমার আল্লাহ তার জন্যে আল্লাহ তাকে জান্নাতের যে কোনো একটা রাস্তা দিয়ে চালাবেন, অথবা ফার হাদিস মোতাবেক তাদের জন্যে জান্নাতের রাস্তা দিয়ে চলা আল্লাহ সহজ করে দেবেন। সুবহানাল্লাহ বলবেন না? আসলে জান্নাতের রাস্তা অনেক কঠিন রাস্তা। কঠিন রাস্তা মানে বুঝেন, তবে প্রেম থাকলে কঠিন জিনিস সহজ হয়ে যায়। কথা বুঝতেছেন না মনে হয়? প্রেম থাকলে, ভালোবাসা থাকলে কঠিন জিনিস কি হয়ে যায়? দূরের জায়গা কাছে হয়ে যায়, কঠিন জিনিস সহজ হয়ে যায়। এগুলো সম্পূর্ণ আল্লাহর দয়ার উপর নির্ভর। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। তো এদের দাম কত বড় জানেন? আল্লাহর নবী বলেন, পড়ুন, ওয়া ইন্নাল, ওইসে না মাতি তারাইয়া, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রাদান লিতালিবিল ইলমি। আমার দয়াল নবী বলেন, যে ব্যক্তি দ্বীনের জ্ঞান, ধর্মের জ্ঞান শিখার জন্যে, জানার জন্যে ঘর থেকে বের হয়েছেন, ওরা তালেবে ইলম। তালেবে ইলম হতে পারলে তাদের মর্যাদা কত বড়। আল্লাহু আকবার। শুধুমাত্র তালেবে ইলম, শরীয়তের ইলম, তরিকতের ইলম, হাকিকত মারফতের ইলম অন্বেষণকারী তালেবে ইলম হতে পারলে তাদের মর্যাদা কত বড়। ওই তালেবে ইলমদেরকে রাজি করার জন্যে, খুশি করার জন্যে তাদের চলার পথে আল্লাহর নুরি জগতের ফেরেশতারা নূরানি ডানা বিছায় দেয়। আল্লাহু আকবার বলবেন না?
বাংলাদেশে ইন্ডিয়ার প্রধানমন্ত্রী আসতেছে, এক্সাম্পল স্বরূপ, যেখানে প্লেন ল্যান্ড করবে ওখান থেকে রেস্ট হাউস কিংবা গেস্ট হাউস পর্যন্ত লাল গালিচা, লাল গালিচা বিছায় কি দে? ইতারা কথা বন্য বুঝে দেন, সংবর্ধনা দে কি বিষয় সত্তর সত্তর পর্যন্ত যেখানে প্লেন ল্যান্ড করবে ওখান থেকে রেস্ট হাউস পর্যন্ত, গেস্ট হাউস পর্যন্ত লাল গালিচা বিশেষ সংবর্ধনা দে। আমার দয়াল নবী বলেন, যারা তালেবে আলম এদেরকে খুশি করার জন্যে গোটা রাস্তায় আল্লাহর নূর জগতের ফেরেশতারা নূরানি দানা বিছায় দেয়। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। বিরল সংবর্ধনা কার জন্যে? তালেব আলমদের জন্যে। আজকে আমরা এগুলো না জেনে, চোখে না দেখে, আসলে সময় তো কম। ওলিকুল সম্রাট মাহবুবে সুবহানি আশিক ইজদানি পীর লাসানি পীর মীর মহিউদ্দিন হযরত আব্দুল কাদের জিলানী গিলানী রহমতুল্লাহ আলাইহি, ওনার কাছে প্রশ্ন করা হয়েছিল, হুজুর আপনি যে আল্লাহর ওলি, এই মসলাটা জানলেন কিভাবে? বড় মজার প্রশ্ন। শেখ মুহাক্কিক দেহলভী তার বিখ্যাত কিতাব আখবারুল আখিয়ার কিতাবে নকল করছেন, বাহাজাতুল আসরারও আছে যে হুজুর আপনি যে আল্লাহর ওলি, এই মসলাটা জানলেন কখন কিভাবে? আমার গৌসে পাক, অথচ উনি দুনিয়াতে এসে ওলি হন নাই, মায়ের গর্ভ থেকে আসতে আল্লাহর ওলি। এরপরেও আমার গৌসে পাক বলেন, আমি আব্দুল কাদের, আমার দুনিয়াবি বয়স যখন দশ বছর, আমি কোরআন হাদিস বুকে নিয়ে, কিতাব বুকে নিয়ে বের হলাম মাদ্রাসায় যাওয়ার জন্যে। কোথায়? কথা বলছেন এখানে কোথায়? গৌসে পাক কোথায় গিয়েছিলেন? ইয়া আর গো তোমার গো হড়দার কেজি, কিন্ডার গার্ডেন, আশা, প্রত্যাশা, নাজওয়ান, বারাক, এই আর ভাই মৌলানা কি নাম? মৌলানা কি নাম? নবী হোসেন। এবার ওর হলো খুললি দে, এবার ওর হলো মাথা স্কুল হতিন খুললি না না তোমার ওর হলো খুললি দিয়ে নে এই ব্যাগুন তার দিক কেউ তুই বে করলে হত্যারানি গাল দিলি জগুন সহলে বিয়েন নি নামা টাকা রান্না মান বিয়ের যখন নারগু যখন এখন তো আর ইল্লে কিস্তে ইল্লে আজকে সবাই তওবা করব, এক যুগে তওবা করব। তেরে কদমোं में जो है गैर का मुँह क्या देखे। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যারা আপনার কদমে থাকবে ওরা অপরের মুখ কি দেখবে? আমরা নবীর কদমে থাকতে চাই কি চাই না? দুই হাত উঠে বলতে হবে, থাকতে চাই কি চাই না? না ছুটে হাত সিধা মন তুমহারা ইয়া রাসূলুল্লাহ। তোরা ফল না ফরত দেন ভাত খাতে সিদ্ধ না ফাঁসছো না। না ছুটে হাত সিধা মন তুমহারা ইয়া हमेशा ये रहे कायम सहारा या कहाँ जाऊं किसे अपना बनाऊं इस जमाने में, मेरा दिल हो गया है पारा पारा या रसूल अल्लाह। न छूटे हाथ से दामन तुम्हारा। আল্লাহ সবাইকে দামান মুস্তাফা মজবুত করে ধরে থাকার আল্লাহ তৌফিক দান করুক, আমিন বলুন। সময় নাই এবার কেন করতাম, তোমারা তো আসতে লাগে জুড়ি জুড়ি। আচ্ছা যে যেদূর পাইও এটা গরিবের তো কিছু নেই। আমি কি বলতে চেয়েছিলাম, নূর অ গৌসে পাকের কথা জিজ্ঞাসা করা হলো, হুজুর আপনি যে আল্লাহর ওলি, এই মসলাটা আপনি জানলেন কখন কিভাবে? আমার গৌসে পাক বলেন, আমার বয়স যখন দশ বছর, আমি কিতাব বুকে নিয়ে ঘর থেকে বের হলাম মাদ্রাসায় যাওয়ার জন্যে। আমি ঘর থেকে বের হওয়ার সাথে দেখলাম আমার ডানে বামে আল্লাহর নূরি জগতের ফেরেশতা। ওই নবী যে ফেরেশতাদের কথা বলছেন, আমার গৌসে পাক নিজের কপালের চোখে ওই ফেরেশতাগুলো চোখে দেখতেন। সুবহানাল্লাহ বলবেন না? কথার নাম তলব টাইম কত দূর হইব, আজানের টাইমেই হল না, আজান দেন তোমারা নকইল আলহামদুলিল্লাহ, চাই আজান দন আজান টাইমে গিয়ে দেখতে যে দূর হই তাজি এরি আজান নামাজ ই তো দেন কেন এটা দিব না, খরচ দিব তো। সুন্দর লাইনে মসজিদ মসজিদ দিব দে রে। ওই তুই অদ অদ ওই আবাজি মাইক জিকতে থাকবো থাকবো না, তুই এনে ইতি আজান দেওয়া কেন? মাইক আওয়াজ ধরিব হইবে। এ রাখ তক তক রাখো রাখো আলাই তুমি মাইক ধরিব এনে মুখে মুখে দিম মৃত্যু ওই যে তোর মুকুট দে মাইক দূর রাখো। তে দাঁত তুন ফেলা বেলে বড়ি তে বিয়ে করে দাঁত পরে গেল।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك سيدي يا حبيب الله، الصلاة والسلام عليك سيدي يا نبي الله، وعلى آلك وأصحابك يا رحمة.
আমি উজর বদন করলে মানুষ না করছি তো। নামাজ এড়াইব তো, ও নামাজ এড়াইব না।